আচ্ছা মেসি, আপনি কি থামতে জানেন? নাকি ধুলোমাটির পৃথিবীতে আপনার আগমনের পিছনের কারণ একটাই? রেকর্ড বইয়ের পাতার সাথে আপনার কি সখ্যতা নাকি দুশ্মনী? মাঠের ফুটবলের যে কারুকার্য শৈল্পিকতা আপনার পায়ে বিদ্যমান, নন্দনতত্ত্বের অধ্যায়ে তার মাহাত্ম্য ছাপিয়ে চিরবিস্ময় চিরভাস্বর হয়ে আজ বিরাজ করে শতকোটি ফুটবল প্রেমীর হৃদয়ে জাদু হয়ে। যে কোনো ক্ষেত্রে সর্বোচ্চ অর্জন রেকর্ড হিসেবে লিপিবদ্ধ থাকে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে। কিন্তু জানেন কি কোন ফুটবলারের গিনেস বুকস অব ওয়ার্ল্ড রেকর্ডসে সর্বোচ্চ সংখ্যক রেকর্ড আছে? সেই নামটাও মেসি। অর্থাৎ রেকর্ড গড়ার রেকর্ডের মালিকও মেসি। যেদিন থেকে ফুটবল খেলা শুরু করেছেন মুড়ি মুড়কির মতো ভেঙেছেন আর গড়েছেন এক একটা রেকর্ড। সেসব ফিরিস্তি এখন নাই বা টানলাম, মূল কথায় আসা যাক। দুই হাজার উনিশ বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সাকিব আল হাসান যখন রীতিমতো বিস্ময়কর পারফরমেন্সের পর দুর্দান্ত একটা এফোর্ট সত্ত্বেও একটা বাউন্ডারি ঠেকাতে ব্যর্থ হলেন, তখন কমেন্ট্রি বক্স থেকে ইয়ান স্মিথ বলে উঠেছিলেন, সাকিব is officially human. মেসির ভক্ত সাকিব যেন সেদিন মেসি হয়ে গিয়েছিলেন। এরকম শত সহস্র উক্তি আছে মেসিকে নিয়ে। তবে মেসিকে নিয়ে কেউ এটা বলার সাহস পায়নি যে মেসি is officially human.
Power, চুমুকে অ্যাকশন।
আর মাত্র একটি গোল, মাত্র একটি গোল করলেই মেসির নামের পাশে লেখা হবে এমন একটি রেকর্ড যা আগে কেউ করেনি। মেসির বর্তমান গোল সংখ্যা আটশো বত্রিশটি আর অ্যাসিস্ট সংখ্যা তিনশত সাতষট্টিটি, অর্থাৎ মোট এক হাজার সাতান্নটি অফিসিয়াল ম্যাচে মাঠে নেমে এক হাজার একশত নিরানব্বইটি গোলে অবদান রেখেছেন মেসি। আর মাত্র একটি গোল করতে পারলেই মেসির গোল কন্ট্রিবিউশন সংখ্যাটা দাঁড়াবে বারোশো। সংখ্যাটা কত বিশাল চিন্তা করুন। একজন ফুটবলারের গড় ক্যারিয়ার যদি আমরা পনেরো বছর ধরি, তাহলে প্রতি বছর অন্তত তাকে আশিটি গোল কন্ট্রিবিউশন করতে হবে এই রেকর্ডের নাগাল পেতে হলে। প্রতি একশো চার মিনিটে একটি করে গোল, প্রতি বাহাত্তর মিনিটে একটি করে গোল কন্ট্রিবিউশন। এই মেসিকে আপনি এলিয়েন কেন বলবেন না? তার নিকট প্রতিদ্বন্দ্বী রোনালদো এক হাজার দুইশত আঠারোটি ম্যাচ খেলে আটশো পঁচাশিটি গোল আর দুইশো পঞ্চাশটি অ্যাসিস্ট নিয়ে মোট গোল কন্ট্রিবিউশন সংখ্যা দাঁড় করিয়েছেন এগারোশো পঁয়ত্রিশটি। অর্থাৎ মেসির চেয়ে একশো একষট্টিটি ম্যাচ বেশি খেলে চৌষট্টিটি গোল কন্ট্রিবিউশনে পিছিয়ে আছেন রোনালদো।
বার্সেলোনার হয়ে হেক্সা জিতেছেন, জিতেছেন ট্রেবলও। ব্যক্তিগত সফলতার খাতাতেও অর্জন অনন্য সাধারণ, সাধারণের ধরাছোঁয়ার বাইরে। ব্যালন ডি'অর জিতেছেন সর্বোচ্চ আটবার, ফিফা প্লেয়ার অব the ইয়ারও জিতেছেন সর্বোচ্চ আটবার, ইউরোপিয়ান গোল্ডেন শু ছয়বার, বিশ্বকাপের গোল্ডেন বল দুইবার। এছাড়াও মেসির ব্যক্তিগত অর্জন নিয়ে আলাপন সময়ের ব্যাপার। শেষমেশ জাতীয় দলের হয়েও জিতেছেন তিনটি শিরোপা, দুই হাজার একুশ সালে কোপা, দুই হাজার বাইশে ফিনালিসিমা, আর অধরা সেই বিশ্বকাপটা তো তাকে দিয়েছে অমরত্ব। বারোশো গোল কন্ট্রিবিউশনের এই রেকর্ড মেসি আর বাকি ফুটবলারদের মধ্যকার দূরত্ব কয়েক আলোকবর্ষ বাড়িয়ে দিবে বলাই যায়। পারভেজ ইমাম, অনফিল্ড।